সার্বক্ষণিক মাঠে আছে, আইন শৃঙ্খলা বাহিনীর ব্যবস্থা নিচ্ছে। আর আমাদের কাছে যে অভিযোগগুলো লিখিত আকারে আসছে, আমরা আমাদের হায়ার অথরিটিকে ব্যাপারগুলো জানাইছি, তারা তদন্ত সাপেক্ষে এরই মধ্যে কিছু ব্যবস্থা নিয়েছেন। আর গতকালকে আমাদের একজন আট নম্বর ওয়ার্ড কাউন্সিলরের একজন কাউন্সিলর পদপ্রার্থী, উনি ওনার লাশ উদ্ধার হয়েছে কুমার নদ থেকে। আমরা বিষয়টা কমিশনকে লিখিতভাবে জানাইছি, কমিশন অলরেডি গণবিজ্ঞপ্তি জারি করেছে। গণবিজ্ঞপ্তিটা এখনো আমরা জারি করতে পারিনি, আসলে গণবিজ্ঞপ্তিটা কিছুক্ষণের মধ্যে আমরা জারি করব যে ওই ব্যাপারটা নিয়ে আসলে কমিশন কি চিন্তা করেছে। এই আর আগামী ষোলো তারিখে ভোট গ্রহণ অনুষ্ঠান, ভোট গ্রহণের জন্য একেবারে হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুতি সম্পন্ন হয়েছে। এই প্রস্তুতি ভালোভাবে করার জন্য এবং ভোট গ্রহণটা সুষ্ঠুভাবে করার জন্য আমাদের র্যাব আছেন মাঠে, বিজিবি আছেন, পুলিশ বাহিনী আছেন, আনসার সদস্য ছাড়াও আরও অন্য অন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থাকবেন। আমাদের নয়টা ওয়ার্ডে অলরেডি নয়জন নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োগ হয়ে গেছেন। এছাড়াও আমাদের মাঠে সার্বক্ষণিকভাবে জুডিশিয়ারি ম্যাজিস্ট্রেট যেটা সেটা থাকবেন। আমরা আহ্বান করব শৈলকুপা পৌরসভাবাসী যারা ভোটার আছেন, আপনারা ভোট কেন্দ্রে আসেন, নির্ভয়ে ভোট দেন, আমরা আপনাদের সাথে আছি। এবং ওই দিন যদি আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করেন, আমরা এই শৈলকুপা যে পৌরসভা সাধারণ নির্বাচন দুই হাজার একুশ, এখানে আমরা একটা সুষ্ঠু সুন্দর নিরপেক্ষ, যেটা আমরা ফ্রি ফেয়ার এবং অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন আপনাদের উপহার দিতে পারবো ইনশাআল্লাহ।
Thank you. কি নাম জনাব?
জুয়েল আহমেদ।
খুব সুন্দর অসাধারণ বক্তব্য হয়েছে।
আমরা ছিলাম শৈলকুপা উপজেলা সার্ভার স্টেশন অর্থাৎ রিটার্নিং সহকারী রিটার্নিং কর্মকর্তা জুয়েল আহমেদ, সেখানে নির্বাচনী সর্বশেষ প্রস্তুতি সম্পর্কে উনি ব্রিফ করছিলেন। আমরা ছিলাম সেখানে। তো এতক্ষণ এই নির্বাচনী কর্মকর্তার সর্বশেষ ব্রিফ সেটা আপনারা শুনলেন। এই লাইভ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।